একদিক দিয়ে ছাওয়া পোয়ার যন্ত্রণা, আর একদিক দিয়ে হইলো ভাইস্তের যন্ত্রণা। বিয়েও দাও বিয়েও দাও, মানে মাথা কাল্লাটা মোর খাইলে। ভুট্টা খান গাছি, ভুট্টা খানত ফলন হয়েছে কম, এখন এই ভুট্টা বাড়ির যদি আবাদ না হয় তোকে বিয়ে দাও কেমনে? এখানে মোর খরচের টাকায় ওঠে নাই, তাহলে বিয়েটা দেন কেমনে? এটা কোনো কথা? এই দুঃখটাই আমি বুঝবে যন্ত্রণা।
কি ভাই ভাই চাচা চিল্লি বেড়াচ্ছেন কে?
আরে বাবা, এই কথা আর কন্যা, ভাতিজেটা যন্ত্রণায় মানে আর থাকতে পারতেছি না, খালি বিয়েও দেও বিয়েও দেও, এটা কেমন কথা? ভুট্টা কোনা আবাদ করছি, কইছি যে ভুট্টা উঠিয়ে তোরে বিয়ে দেবো, তুই একনা ধৈর্য ধর। এ ধৈর্য কোনা না ধরি কি করবে না, খালি প্রতিদিন আসিয়ে পেনর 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 পেনর, ভাত খায় না, ঘুমায় না, মানে যত যন্ত্রণা করে, যত নাটক।
আরে ওগলা করি সব বিয়েও দেয় তাকে।
কন্ত বাহে কন্ত এলে বোঝে না। ভুট্টের এবার আবাদ বয়স নাই, আবার ভুট্টের যে আবাদ হয় নাই, কইছে ভুট্টা তুলি দেন।
বয়সটা কেমন হয়েছে?
তো এখন সময় দে, এখন পাট কোনা বড় হোক, পাট কোনা ধুই ধুইয়া বেশি বেশিয়া যা হয় তোর বিয়ে হবো না ধর্মওয়ালা নাকি কন?
হ্যাঁ চাচা দুঃখ কি বোঝে?
আরে ইমরা যে, আরে ইমরা মানে আমার এমন পেশা নিতে আসছে, মানে আমার পুরো জীবনটাই একবারে শেষ করে দিল।
বোঝে না তো
কি কমু ভাই, এলে মানে দুঃখর কথা আর কাউরে বলতে পারি না লজ্জায়।
আজকালকে ছাওয়া পোয়া।
মানে পোলাপান বড় হইলে কি যে একটা অশান্তি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা যাও। আচ্ছা,
চাচার দেখা পাইলে এবার বিয়ে শাদির কথা কওয়া লাগবে, বুঝছিস? চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কেমন আছে? আসি ভালো নাই।
ওই শরমের কথা কয়বার কম, মোর বিয়ে শাদী কি করলেন তোমরা?
তুই খালি যে বিয়েও বিয়েও নিয়ে আসিস, মোর যে আবাদ খান নষ্ট হয়ে গেল, তোর কি একবারও তোর জ্ঞান বুদ্ধিতে নাই?
তোমরা মই আলু তুলিয়ে মোর বিয়ে দেওয়া কথা, আলু তুলিয়ে পাট গেল, পাট তুলিয়ে ভুট্টা গেল, আবার পাট আসিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার মোর বিয়ে শাদির কোনো খোঁজ খবর নাই।
ভুট্টের কত টাকা লস হয়েছে তুই জানিস না?
মুই কি বুড়ে হই? সাইদুলের বেটার বয়স হল বারো বছর, উনি আর বিয়েও দেন, মোরে বিয়েও দিতে তোমার কয়া হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এখন তোর বিয়ে নিয়ে যে পাগল হয়ে গেছিস, মোর টাকাটা থাকা লাগবে নয়? তুই ইনকাম করে মোক বাড়িতে কয়টা টাকা দিছিস?
টাকা তো তোমার কোনো বারেই হয় না।
হ্যাঁ, কয়টা টাকা দিছিস মোক?
পাট পাট তুলিয়ে আলু বেচাইলেন ষাট হাজার, বিয়েও দেনেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে তোমার পাট বেচাইলেন সত্তর হাজার টাকা, বিয়েও দিলেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাট তুলিয়ে ভুট্টে আসিল, ভুট্টে এখন সিরে সিরে অবস্থা, তোমার কোনো মাথাতে এলে নাই।
হ্যাঁ হ্যাঁ, কে তোক পরে কইছং না যে তোরে কুষ্টা বেশি ইয়া তোরে বিয়ে দিও ধর্ম আমরা?
তোমার খালি ওই যে কামের সময় কন যে যা কামত যা, তোর পাত্রী দেখতে যান, কাম শেষ হয় পরে খোঁজ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইয়া তো তোর তোর চাচা তোকে বিয়ে দিবেন না, তোর চাচা তো বুড়ো হলে বিয়ে দেবে।
তুই ঠিক করছিস।
তো
এবার যদি পাট কাটিয়ে বিয়ে না দেন তাহলে আমি বাড়ি থেকে বেড়ে যাই।
হ্যাঁ,
এবার তুই বাড়ি থেকে বেড়ে যাবি, এবার তোমার সাথে এইটাই হইবে। দেও মোর বিয়ে দেন না না দেন, এবার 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 সত্যি সত্যি, এবার সত্যি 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 এবার।
যা যা যা, তুই কোনে যা, তোক ভাত দেয় গায়ে দেয়। হ্যাঁ দেখমো।